জাতীয় সংসদের আরও দশটি স্থায়ী কমিটি গঠিত। উপজেলা নির্বাচন বিধিমালা সংশোধনে বৈঠক করবে ইসি। খুলনায় ভোটকেন্দ্রে আগুন, বিএনপি নেতা কারাগারে। এবারের ভোটে অনিয়ম বেশি হলেও মেনে নিয়েছি বললেন কাদের সিদ্দিকী। এদিকে পাকিস্তানের জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘের উদ্বেগ। এবং সর্বশেষ জানিয়ে দেব, সংরক্ষিত নারী আসন আওয়ামী লীগের আটশো দশটি মনোনয়ন ফরম বিক্রি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। জাতীয় সংসদের আরও দশটি স্থায়ী কমিটি গঠিত। জাতীয় সংসদের প্রথম অধিবেশনের চতুর্থ দিন মঙ্গলবার আরও দশটি কমিটি গঠিত হয়েছে। সংবিধানের ছিয়াত্তর অনুচ্ছেদ অনুসারে সংসদ নেতার অনুমতিক্রমে চিফ হুইপ নুরি আলম চৌধুরী কমিটি গঠনের প্রস্তাব উত্থাপন করলে তা কণ্ঠভোটে পাশ হয়। এর আগে রোববার অধিবেশনের দ্বিতীয় দিনে বারোটি ও সোমবার ষোলোটি কমিটি গঠিত হয়। এ নিয়ে এখন পর্যন্ত আটত্রিশটি স্থায়ী কমিটি গঠন করা হলো। মঙ্গলবার স্পিকার ডক্টর শিরীন শারমিন চৌধুরীর সভাপতিত্বে সংসদ অধিবেশনে চিফ হুইপ নুরি আলম চৌধুরী বলেন, সংসদের পঞ্চাশটি কমিটি গঠনের জন্য প্রধানমন্ত্রী নিজ হাতে রাত জেগে সভাপতি সহ সদস্যদের নাম লিখে দিয়েছেন। সে খাতাটি আমার হাতে। চলতি সপ্তাহেই সবগুলো কমিটি গঠনের প্রস্তাব পাশ হবে। কমিটিগুলোর যথাযথ ভূমিকা সংসদকে আরও বেশি কার্যকর করবে বলে আশা করি। গঠিত কমিটিগুলোর মধ্যে সমাজকল্যাণ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি করা হয়েছে আফমা রুহুল হককে। কমিটির সদস্যরা হলেন মন্ত্রী প্রতিমন্ত্রী নুরুজ্জামান আহমেদ, মোহাম্মদ আবুল কালাম আজাদ, মোহাম্মদ শামীম শাহনেওয়াজ, শাহাদারা মান্নান, এডিএম শহীদুল ইসলাম, এনামুল হক বাবুল এবং মোহাম্মদ আব্দুল ওয়াহেদ। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি করা হয়েছে রেজন আহমেদ তৌফিককে। কমিটির সদস্যরা হলেন মন্ত্রী প্রতিমন্ত্রী মোহাম্মদ আব্দুর রশিদ, শেখ সালাউদ্দিন, মোহাম্মদ মুজিবুল হক, জাহাঙ্গীর আলম, আবদুল্লাহ আল কাইসার, মোহাম্মদ গোলাম ফারুক এবং মুজিবুর রহমান। রেলপথ মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সভাপতি করা হয়েছে এ বি এম ফজলে করিম চৌধুরীকে। কমিটির সদস্যরা হলেন মন্ত্রী প্রতিমন্ত্রী নুরুল ইসলাম সুজন, শফিকুল ইসলাম শিমুল, শামীম ওসমান, গোলাম ফারুক, খন্দকার প্রিন্স, ইফতিখার উদ্দিন তালুকদার পিন্টু, মোহাম্মদ সাইফুল হক এবং মোহাম্মদ শফিকুর রহমান। উপজেলার নির্বাচন বিধিমালা সংশোধনে বৈঠক করবে ইসি। উপজেলার নির্বাচন বিধিমালা সংশোধন নিয়ে বৈঠকে বসতে যাচ্ছে নির্বাচন কমিশনের আইন ও বিধিমালা সংস্কার কমিটি। মঙ্গলবার নির্বাচন কমিশনের সহকারী সচিব রওশন আরা এ সংক্রান্ত একটি চিঠি জারি করেন। চিঠিতে বলা হয়, আগামী সাত ফেব্রুয়ারি বেলা এগারোটায় নির্বাচন কমিশনার রাশেদা সুলতানার সভাপতিত্বে আইন ও বিধিমালা সংস্কার কমিটি ইসির সম্মেলন কক্ষে বৈঠকে বসবে। বৈঠকে তিনটি বিষয়ের উপর আলোচনা করা হবে। সভায় সংশ্লিষ্ট সকলকে উপস্থিত থাকার জন্য অনুরোধ করেছে আইন ও বিধিমালা সংস্কার কমিটি। সভায় যেসব বিষয়ে আলোচনা করা হবে, উপজেলা পরিষদ নির্বাচন বিধিমালা দুই হাজার তেরো এর সংশোধন সংক্রান্ত উপজেলা পরিষদ বিধিমালা দুই হাজার ষোলো এর সংশোধন সংক্রান্ত বিবিধ। খুলনায় ভোটকেন্দ্রে আগুন, বিএনপি নেতা কারাগারে। খুলনা নগরীর দৌলতপুর থানার পাবলা দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ভোটকেন্দ্রে আগুন দেওয়ার মামলায় দৌলতপুর থানা বিএনপির সদস্য সচিব শেখ ইমাম হোসেনকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাত তাকে গ্রেপ্তার করা হয়। পরে আদালত তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। খুলনা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া শাখার এডিসি মিয়া মোহাম্মদ আশিস বিন হাসান জানান, সোমবার রাত পৌনে এগারোটার দিকে বিএনপি নেতা ইমাম হোসেনকে দৌলতপুর মীনাক্ষী সিনেমা হলের সামনে ঈদগাহ মাঠ থেকে গ্রেপ্তার করা হয়। মঙ্গলবার তিনি আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি চাওয়ার পর তাকে কারাগারে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, সাত জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগের রাত তিনটার দিকে পাবলা দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ভোটকেন্দ্রে অগ্নিসংযোগ করা হয়। ফায়ার সার্ভিসের সদস্যরা স্থানীয় লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনেন। তার আগে ওই ভোটকেন্দ্রের ষাটটি ব্যালট বাক্স, নির্বাচনী ফর্ম, ভোট গ্রহণ কর্মকর্তাদের সম্মানের এক লাখ তিন হাজার টাকা, একটি মোবাইল ফোন, সিলখাম, নির্বাচনী বিভিন্ন সামগ্রী, ভোটার তালিকা, অফিস কক্ষের চেয়ার টেবিল ও মালামাল, স্কুলের স্টোররুমে থাকা পুরনো কাগজপত্র সবকিছু পুড়ে যায়। খুলনা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া শাখার এডিসি আরও জানান, সংসদ নির্বাচন বানচাল করার লক্ষ্যে পরিকল্পিতভাবে কোনো বিস্ফোরক দ্রব্য বা পেট্রোল বোমা অথবা কেরোসিন ঢেলে আগুন লাগানো হয়। এ ঘটনায় প্রিজাইডিং কর্মকর্তা মোহাম্মদ নুরুল ইসলাম বাদী হয়ে বিশেষ ক্ষমতা আইনে অজ্ঞাত পরিচয় ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করেন। এদিকে খুলনা মহানগর ও জেলা বিএনপির নেতারা এক বিবৃতিতে দাবি করেছেন, বিএনপি নেতা ইমাম হোসেন হাইকোর্ট থেকে সব মামলায় আগাম জামিন নিয়ে ঢাকা থেকে বাড়ি ফেরার পথে পুলিশ তাকে গ্রেপ্তার করে। এবারের ভোটে অনিয়ম বেশি হলেও মেনে নিয়েছি বললেন কাদের সিদ্দিকী। কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, ভোটে অনিয়ম হলেও এবারের নির্বাচন মেনে নিয়েছি, তবে দুই হাজার আঠারো সালের চেয়েও এবারের নির্বাচন খারাপ হয়েছে। টাঙ্গাইল আট আসনে উনত্রিশ থেকে তিরিশ হাজার ভোট চুরি করে আমাকে হারানো হয়েছে। নির্বাচনী দায়িত্বে ছিলেন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা। তাদের এত বড় নৈতিক অবক্ষয় হলে জাতি তাদের কাছে কি শিখবে? তাদের কাছে জাতি খুব অসহায় হয়ে পড়েছে। এরপরও রাষ্ট্রের ভালো চাই বলে সব মেনে নিয়েছি। মঙ্গলবার টাঙ্গাইলে প্রেসক্লাবের বঙ্গবন্ধু মিলনায়তনে সমসাময়িক রাজনীতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময় সভায় এসব বলেন তিনি। কাদের সিদ্দিকী বলেন, সংসদ আছে কিন্তু সংসদ সদস্যদের কোনো মর্যাদা নেই, রাজনীতি আছে, নেতাদের মূল্যায়ন নেই। আমি জানি এবারের নির্বাচন সুষ্ঠু হয়নি, তাই মানুষ খুশি না, সরকারও স্বস্তিতে নেই। এবার কোথাও পঁচিশ শতাংশ ভোট পড়েনি, তাই এই সংসদ চলে না, ক্ষমতাসীনরা জোর করে চালাচ্ছে, আর এভাবে নির্বাচন করলে ভোট দিতে মানুষ কেন্দ্রে যাবে না। তিনি আরও বলেন, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদ না করলে আওয়ামী লীগ এ পর্যন্ত আসতে পারত না, এই দলের চিহ্নই থাকত না। দুঃখজনক হলেও সত্য যে বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদকারীরা আজও স্বীকৃতি পায়নি।
পাকিস্তানের জাতীয় নির্বাচন নিয়ে জাতিসংঘের উদ্বেগ। পাকিস্তানে আট ফেব্রুয়ারি সাধারণ নির্বাচনের আগে রাজনৈতিক দল ও প্রার্থীদের বিরুদ্ধে সহিংসতার বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। বুধবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার লিজ থ্রোসেল এক বিবৃতিতে এ উদ্বেগ প্রকাশ করেছেন। বিবৃতিতে বলা হয়েছে, পাকিস্তানে বৃহস্পতিবারের সংসদীয় নির্বাচনের আগে আমরা রাজনৈতিক দল এবং প্রার্থীদের বিরুদ্ধে সব সহিংসতার নিন্দা জানাই এবং একটি অন্তর্ভুক্তিমূলক ও অর্থবহ গণতান্ত্রিক প্রক্রিয়ার জন্য প্রয়োজনীয় মৌলিক স্বাধীনতাকে সমুন্নত রাখার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ জানাই। জাতিসংঘের কার্যালয় পিটিআই নেতা ইমরান খানের বিরুদ্ধে আনা একাধিক মামলা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। ইমরান খান বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী। সংরক্ষিত নারী আসন আওয়ামী লীগের আটশো দশটি মনোনয়ন ফরম বিক্রি। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের জন্য দলীয় মনোনয়ন ফরম বিক্রি শুরু করেছে আওয়ামী লীগ। প্রথম দিনেই আটশো দশটি মনোনয়ন ফরম বিক্রি করেছে দলটি। এ থেকে আয় হয়েছে চার কোটি পাঁচ লাখ টাকা। রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আজ মঙ্গলবার সকাল দশটা থেকে এই কার্যক্রম শুরু হয়। সংরক্ষিত নারী আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীরা পঞ্চাশ হাজার টাকার বিনিময়ে সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত মনোনয়ন মনোনয়ন ফরম সংগ্রহ করেন। প্রথম দিনের মনোনয়ন ফরম বিক্রি শেষে বিকাল সাড়ে চারটার দিকে সাংবাদিকদের এ তথ্য জানান আওয়ামী লীগের উপদপ্তর সম্পাদক সায়েম খান। তিনি বলেন, প্রথম দিনে মোট আটশো দশটি ফরম বিক্রি হয়েছে। এর মধ্যে ঢাকা বিভাগ থেকে দুইশো পঁচাত্তরটি, ময়মনসিংহ বিভাগ থেকে বাষট্টিটি, চট্টগ্রাম বিভাগ থেকে একশো উনপঞ্চাশটি, সিলেট বিভাগ থেকে ছাব্বিশটি, বরিশাল বিভাগ থেকে ছাপ্পান্নটি, খুলনা বিভাগ থেকে সাতাত্তরটি, রংপুর বিভাগ থেকে পঁচাত্তরটি ও রাজশাহী বিভাগ থেকে নব্বইটি মনোনয়ন ফরম বিক্রি হয়েছে। আগামী বৃহস্পতিবার বিকাল চারটা পর্যন্ত আবেদনপত্র সংগ্রহ ও জমা দেওয়া যাবে বলে আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হয়েছে।